আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার ভিডিও দেখে অনেক বিএনপি বা ছাত্রদল বা আওয়ামী লীগ বা শিবির, জামাত, অনেকেই ভাইয়েরা যখন কোথার একটা কার্যক্রমে কোনো বিষয় নিয়ে যখন আলোচনা করি, তখন হয়তো কোনো দলের বিপক্ষে গেলে তখন আপনারা বিভিন্ন সময়ে কমেন্টে ট্যাগ লাগান যে ভাই হয়তো শিবিরের দালাল, আরেকজন বলে আমি আওয়ামী লীগের দালাল, কেউ বলে আমি বিএনপির দালাল। আসলে বিষয়টা এমন না, বিষয় হলো যে সত্য সবসময় আপনারা প্রকাশ পাবেন আমার এই চ্যানেলে। আপনারা সর্বদাই সত্যের সঙ্গে থাকবেন এমনটি প্রত্যাশা করি, এবং আপনাদের যে মতামত, মূল্যবান কমেন্ট, সেটাই আমার চলার পাথেয় আর কি। তো আপনারা মূল্যবান পরামর্শ দেবেন, এটাই আশা করি। আমি গত বৃহস্পতিবারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা নিউজ দেখলাম, সেখানে ছাত্র দলের ইফতার মাহফিল এবং তারা একটা আয়োজন করেছিল কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা। তো অবশ্যই নিঃসন্দেহে এটা একটা ভালো উদ্যোগ। ছাত্র দলের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখার যারা যে ভাইগুলো এই আয়োজন করেছিলেন তাদেরকে মনের অন্তরস্থল থেকে আর কি তাদেরকে ধন্যবাদ জানাই। যেহেতু আমরা এই দেশে সারা বাংলাদেশের 90% মানুষ মুসলমানের দেশ এবং একটা রমজান মাস চলতেছে, আমাদের ইবাদতের মাস। বাংলাদেশে যেসব ছাত্র সংগঠন আছেন তারা সবাই মুসলিমের অধ্যুষিত এবং সংখ্যাগরিষ্ঠতা আছে। তো আমরা দলের এবং মতের ঊর্ধ্বে সবাই কিন্তু মুসলমান এবং অধিকাংশই জনই ইসলাম ধর্মকে ভালোবাসি। এই জন্য আমাদের কোনো কার্যক্রম যেন ইসলামের বিপক্ষে না যায়। আমাদের মতামত থাকবে, মতানৈক্য থাকবে, আমাদের বুদ্ধি পরামর্শ অনেক সময় আমি যেটা মনে করি সেটা নাও হতে পারে। আমি যে বিষয়টা যেটা আমি চাই সেটা অনেক সময় পরিবেশ পরিস্থিতির কারণে সেটা আমার অনুকূলেও চলে যেতে পারে, কিন্তু তার মানে এই নয় যে আমার যুক্তিটাকেই বড় করে দেখতে হবে, বিষয়টা এরকম না। তো আমি ছাত্রদলের এই নানান যেসব অনেক ভিডিও আপলোড করেছি, ছাত্রলীগের করেছি, ছাত্র শিবিরের করেছি, যারা অনেকেই বিভিন্নভাবে আমাকে বিভিন্ন দলের ট্যাগ লাগান। আসলে বিষয়টি এমন না, আমরা সত্যকে সত্য প্রকাশ করার জন্যই দু একটা কথা আপনাদের সামনে বলে থাকি। তো গতদিন যেসব বিষয় নিয়ে আমি দেখলাম, চলুন আমরা একটু রিপোর্টটা দেখে আসি।
هو.
عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক। পরে ইসলামী সঙ্গীত পরিবেশন করেন ছাত্র ইউনিয়নের একাংশের সভাপতি। সবশেষ মোনাজাত পরিচালনা করলেন শিবির নেতা। এমনই ব্যতিক্রমী ঘটনার সাক্ষী হলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী ভবনের সিসিডিসি গ্যালারি রুমে ইফতার মাহফিলে এ দৃশ্য দেখা যায়। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল, ছাত্র শিবির, ক্রিয়াশীল ছাত্র সংগঠন সহ রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা।
তো ধন্যবাদ। আপনারা দেখলেন যে বিষয়টা, যে আমার খুবই ভালো লেগেছে ছাত্র দলের এই উদ্যোগকে। এবং আমরা অনেক সময় ছাত্র দলের যখন পেপার পত্রিকা দেখি বা অনলাইনে যেসব নিউজগুলো দেখি যে ছাত্র দলেরা এই চাঁদাবাজ করেছে বা সন্ত্রাস করেছে বা ইভটিজিং করেছে বা চুরি করেছে, সেটা সে যে সংগঠনই হোক না কেন, আমরা কিন্তু অনলাইনে দেখে তথ্য প্রমাণাদি নিয়ে তারপরে গেছিনি কথা বলে থাকি। তো এই বিষয়ে আপনাদের মন খারাপ করার কিছু নেই। আমরা সমালোচনা যে থাকবেই, আমরা একটু সমালোচনা করি কেন? কেননা যে বিষয় নিয়ে আমরা সমালোচনা করি সেই বিষয়টা যেন তারা সংশোধন হয়ে যায়। কোনো রাজনৈতিক দল, আমার ব্যক্তিগতভাবে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের সাথে আমার শত্রুতা নাই এবং আমি ব্যক্তিগতভাবেও রাজনৈতিক তেমন কোনো দলের সাথে সম্পৃক্ত নেই। সুতরাং আমার কথাগুলো আপনারা পক্ষ বিপক্ষে যাই মনে করেন, আমরা সরাসরি আমি ব্যক্তিগতভাবে অনলাইনে যেটা সত্য পাই সেটা নিয়েই দু একটা কথা বলে থাকি। তো ছাত্রদল, ছাত্র শিবির এবং বাম কিছু সংগঠন এখানে যুক্ত আছেন এই অনুষ্ঠানে, এটা দেখে আমার খুবই ভালো লেগেছে। এবং আমরা যদি সারা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, সকল শিক্ষা প্রতিষ্ঠানে সর্ব বাংলাদেশের যেসব ছাত্র রাজনৈতিক দল আছেন, ছাত্ররা যেসব দল করে থাকেন, তারা যদি সর্বদাই এরকমভাবে ভালোর চর্চা করতে থাকেন, ভালো কিছু করতে থাকেন, আপনাদের দ্বারা জাতি, যেহেতু আপনারাই ভবিষ্যতে বাংলাদেশকে নেতৃত্ব দিবেন, এই ছাত্রদল থেকে কিছু নেতা আসবে, ছাত্র শিবির থেকে কিছু আসবে, অন্যান্য ছাত্র সংগঠন থেকে কিছু আসবে, এরাই কিন্তু বাংলাদেশের ভবিষ্যতের নেতৃত্বের জায়গাতে যাবেন। তো ভিতরে যদি আপনাদের জ্ঞান এবং আপনারা যদি জ্ঞান পাপী হন তাহলে কিন্তু জাতি ধ্বংস হয়ে যাবে। সুতরাং সত্য যে জিনিসগুলো সেই জিনিসগুলো মেনে নিতে, তিতা হলেও সেটা মেনে নিতে হবে। এবং কোনো ব্যক্তি যদি, কোনো সংগঠন বা কোনো ব্যক্তি যদি ভালো কাজ করে তাহলে অবশ্যই তাকে সেই প্রশংসার করতে হবে এবং খারাপ যদি কোনো কাজ করে কোনো সংগঠন বা কোনো ব্যক্তি, তাহলে তার সমালোচনা করে তাকে ভুলগুলো শুধরে দেওয়ার সুযোগ দিতে হবে। তো ছাত্রদলের সারা বাংলাদেশে বর্তমানে যে সব কার্যক্রম হচ্ছে তাতে সারা দেশের মানুষই প্রায় অনেকটাই যখন ছাত্র দলের বিমুখ একটা প্রচার প্রচারণায় বা মতামত পেশ করছিলেন, তখন এই উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এই থেকে ছাত্রদল এবং অন্যান্য যেসব ছাত্র সংগঠন আছেন তারাও এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের এই ইফতার মাহফিল এবং কোরআন তেলাওয়াতের যে অনুষ্ঠান, প্রতিযোগিতা, এইরকমভাবে যদি সব বিশ্ববিদ্যালয়ে সব কলেজে যদি আপনার ছাত্রদল বা ছাত্র শিবির বা অন্যান্য যারা সংগঠন আছেন তারা যদি এইরকমভাবে উদ্যোগ নেন, আসলে এই যে এই একজন মহিলা, একটা বোন যে কোরআন তেলাওয়াত করলো, সত্যি একজন মানে আমি মানে তার তেলাওয়াত শুনে আমি খুবই মুগ্ধ হয়েছি। তো এই যে গুণী ছাত্রছাত্রী বা যারা সুন্দর সুন্দর প্রতিভাগুলো বিকাশ ঘটাতে সক্ষম হবে, সকল ছাত্র সংগঠন যখন আপনারা এভাবে মিলেমিশে কোনো একটা ভালো উদ্যোগ নেবেন, ভালো কাজ করবেন, তখন আমরা কিন্তু আপনাদের থেকেই ভবিষ্যতে ভালো কিছু পাবো এবং ভালো নেতৃত্ব গড়ে উঠবে এদেশে। তো ছাত্রদলের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সকল ভাইয়েরা এই কোরআন তেলাওয়াত এবং ইফতার মাহফিলের আয়োজন করেছেন, আমার মন থেকেই আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এবং এখান থেকে শিক্ষা নিয়ে সারা বাংলাদেশে ছাত্রদল এবং অন্যান্য ছাত্র সংগঠন যারা আছেন তারা ইসলামের দ্বীনের এইসব বিষয়ে, বিশেষ করে ধর্মের বিষয়ে, সেটা বিধর্মী হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, কোনো ধর্মের বিষয়ে কেউ বাড়াবাড়ি না করে ধর্মকে সবাই সম্মানের জায়গাতে রাখবেন। এবং সেটা আপনারা মুসলমান, একটা হিন্দু ধর্মের ভাইও যদি তার মতামত প্রকাশ করতে চায় তাহলে তাকে সুযোগ দিতে হবে। এবং সকল ধর্মে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমরা অন্য ধর্মের কোনো প্রভুকে গালিগালাজ করবে না এবং অন্য ধর্মের মানুষ যেন তোমাদের কাছ থেকে নিরাপত্তা পায়, তাহলেই তোমরা প্রকৃত মমিন হতে পারবে, মুসলমান হতে পারবে। তো ধন্যবাদ জানাচ্ছি এই সকল আয়োজনের জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ছাত্র দলকে, দেশবাসীকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।